নমস্কার বন্ধুরা, ভালবাসার গৃহকোণে সকলকে স্বাগত। আবার তোমাদের কাছে চলে এসেছি একটা নতুন ভিডিও নিয়ে। আছে তোমার সর্ষে কাঁচা লঙ্কা বাটনা, আর তার সঙ্গে আছে নুন, টক দই, সর্ষের তেল, একটু কালো জিরে দিয়েছি। দিয়ে এবার এতে মাছ দেব। দেখো একটু বেশি করে লঙ্কা দিয়েছি, কাঁচা লঙ্কা, আর ওপরেতে কাঁচা লঙ্কা চিড়েও দিয়েছি। এই যে সাইডে দেখো কাঁচা লঙ্কা চিড়েও দিয়েছি, একটু সর্ষের তেল দিয়েছি। তো এটাকে আজকে আমি ভাপা করব। আমি তো কড়াতে জল বসিয়ে এসেছি, এই যে কড়াতে জল বসিয়েছি, জল তো ফুটেই গেছে। তো এবার আমি বসিয়ে নেব। এতে আমি এটা দিয়ে নেব, নিয়ে এর ওপরে আমি কৌটোটা বসাবো, চাপা দিয়ে দেব। মিনিট দশেক তো লাগবেই। ওদিকে মাছটা তো বসিয়ে এলাম, আবার দশটা মিনিট একটু সময় আছে, তোমাদের সঙ্গে একটু গল্প করতে এলাম। নদীর জল এখন অনেক কমে গেছে। তো আমাদের এখানে সেরকম খুব একটা ভালো ইলিশ মাছ পাওয়া যায় না। তো প্রত্যেক বছর তারকেশ্বর থেকে আনা হয়, তো এবছর এখনও যাওয়া হয়নি, দেখা যাক কি হয়। এখানে খুব একটা ভালো নয়, সেরকম বড়ও পাওয়া যায় না, বা সেরকম যে কাঁচা ভালো ইলিশ পাওয়া যায় তাও পাওয়া যায় না। তারই মধ্যে যেগুলো আসে, ওদিকে বোধহয় মাছ হয়ে আসবে, চলো দেখি। এই দেখো প্রায় বারো মিনিট হয়ে গেল, এতক্ষণে নিশ্চয়ই হয়েই যাবে। জল তো প্রায় মরেই এসেছে। তো থাক, অফ করে দিই, এ একটু ঠান্ডা হোক, তারপর ঠান্ডা হতে খুললাম। কিরম হয়েছে বন্ধুরা জানিও ভাপা ইলিশ। তোমাদের সঙ্গে দেখা হবে আবার নতুন ভিডিওয়। ততক্ষণ তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, আর আমার পাশে থেকো। টাটা বন্ধুরা।